এই মুরব্বী হলো আমাদের ম্যানেজার, নসিব সিনেমা হলের ম্যানেজার। ভালো দেখে নেন মালটা চলতেছে। যদি যে হলটা এক রাতে করছি সেই হলে বসে আছি আমরা।
সাইড দেবো।
এটা কি চলছে? হ্যাঁ? রাজকুমার চলছে? ভুল হয়েছে তাহলে। রাজকুমার চলছে, রাজকুমার।
সেটা তুলে বলছি, সেটা তুলে বলছি, সেটা
এই যে শো চলছে, আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, সমস্যা নাই।
এ ভাতের ব্যবস্থা করো, বড় ভাইটা কাজ হয়ে পড়ে গেল তো রে।
খিদে লাগছে ভাই, ভাত খাবো। জনগণ দেখতেছে আর আমরা এখানে বসে বসে রেস্ট করতেছি। নসিব সিনেমা হল, যে সিনেমা হলটা আজকে ভাইরাল হয়েছে সেই সিনেমা হল। এই যে আর একটা দর্শক আসতেছে, শো শেষের পরে তারপর টিকিট ঢুকবে, চিন্তা করা যায়। এই যে এটা হলো আমাদের রাস্তা আসার,
না বলো,
লাইভ ভিডিও চলতেছে বন্ধু, টেনশন নেই, আসো সামনে আসো। এই যে সমস্যা নাই, নসিব সিনেমা হল বুধবারে এক রাতে হলটা তৈরি করা হয়েছে। এই ব্যবহার দেখেন, এই ছেলের ব্যবহার দেখেন না, বেশি কিছু বলা এটা সোশ্যাল মিডিয়া না।
খারাপ কথা কম সোশ্যাল মিডিয়া সবাই দেখুক, সবাই জানুক।
যাই হোক, আপনারা বেশি বেশি সিনেমা দেখবেন।
আয় ঠিক আছে, আমি পেশা করছি।
এটা হলো আমাদের সেই ভিআইপি পোশাকখানা, এটা হলো আমাদের এই গেট, ওই যে হলো পোস্টার, এই যে রাজকুমার, রাজকুমার সিনেমার সবই ভালো, শুধু যদি আর দুইটা অ্যাকশন দৃশ্য দিত পরিচালক তাহলে সেই হতো। কারণ আমার কাহিনী, সংলাপ, অভিনয় সবকিছুই ভালো। সিনেমা যদি আর দুইটা অ্যাকশন দৃশ্য দেওয়া যেত, শেষে একটা, শুরুতে প্রথমে একটা, সেই জমি ক্ষীর হতো। আশা করি নেক্সট সিনেমাগুলোতে হিমেল আশরাফ এই ভুল আর করবে না। সিনেমার গল্প অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আর বিশেষ করে সরকারের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা দয়া করে একটু সিনেমা হলগুলোর দিকে কদর করুন, আর ভালো সরকারি কর্মকর্তার আন্ডারে সিনেমাগুলো দেখার ব্যবস্থা করুন। এই যে হলো আমাদের সেই সিঁড়ি উপরে যাওয়ার গেট। ৮ বছর পর এই সিনেমা হল এক রাতে তৈরি করা হয়েছে এবং ঈদের দিন ৫:৩০ থেকে ৬টার ভিতর ছবি ডাউনলোড করে নেওয়া হয়েছে। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বাংলা সিনেমা বেশি বেশি দেখুন। আর 10টা 12টা ছবি না বানিয়ে ওই 10টা 12টা ছবি দিয়ে একটা সিনেমা তৈরি করুন, চলচ্চিত্র উন্নয়ন হবে। বস্তা পচা 12টা 13টা সিনেমা করে লাভ নাই। আর সরকারি অনুদান 70 লাখ 50 লাখ টাকা পাচ্ছে অনেকে, আমরা তো নেটে দেখি, ওই টাকা দিয়ে তো কোনো কাজে দেবে না। এটা হলো আমাদের সে আনোয়ার, সার্বিক তত্ত্বাবধায়ক দাঁড়িয়ে আছে।
এই ঘুরা দিবি মুখ না।
ও আরেক ভাই প্রসাব করতেছে, তার দৃশ্যটা চলে আসছে, আপনারা আমাকে দিন। তো ওই যে 10টা 12টা সিনেমা না বানিয়ে একটা সিনেমা বিগ বাজেটের বানান, চলচ্চিত্রের উন্নয়ন হবে। কি ভাই, কি করেন আপনি?
আরে
কথা ঠিক?
রাইট।
আমার করো, আমার মনে কিছু নাই। ওই
তো 70 লাখ টাকা দিয়ে একটা ছবি না বানিয়ে আরো 10টা প্রযোজক একসঙ্গে হয়ে একটা প্রোডাকশন হাউস থেকে যৌথভাবে সিনেমা তৈরি করুন, সিনেমার বাজার বাড়বে, সিনেমার ব্যবসা ভালো হবে।
এখন নতুন ম্যাচ আছে না, নতুন আছে না তাহলে এখন আমার ডিজিটাল ক্যামেরা না ছবি মানে মোবাইল দেওয়া খরচ কম হবে। বল, হয়তো হয়েছে কথা সব ক্লিয়ার। কাট গল্প আছে সব।
হ্যাঁ?
হ্যাঁ।